জাজিরা ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। জাজিরা থেকে মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরে জাজিরায় উপজেলা ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। পহেলা জানুয়ারি বুধবার সকাল দশটায় উপজেলা মডেল মসজিদের সভাকক্ষে কেক কেটে অনুষ্ঠানের সূচনা করে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক খানের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি আব্দুল মান্নান মাতবর, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাইনুল মাইনুল হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম, পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আল ইসলাম ব্যাপারী, পৌরসভা ছাত্রদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল ইসলাম মৃধা, সোহাগ ব্যাপারী, রিমন হাসান সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ।